Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি, গলদা চিংড়ি মালাইকারি। এই গলদা চিংড়ি মালাইকারি রেসিপিটা খুব সহজেই তোমাদের বানিয়ে দেখাবো। তার জন্য তোমাদের শুধুমাত্র ভিডিওটা স্কিপ না করে শুরুর থেকে শেষ অবধি দেখতে হবে। এখানে দেখো বন্ধুরা, আমি দু পিস গলদা চিংড়ি বড় সাইজের নিয়ে নিয়েছি। আজকে সানডে, তাই একটু স্পেশাল মেনু বানানোর চেষ্টা করেছি। চিকেনটা তো প্রতিদিন কম্পালসারি, কিন্তু ভাবলাম একটু গলদা চিংড়ি রেসিপিটা বানানো যাক। দুটো মাছ নিয়েছি, আমরা কিন্তু বাড়িতে তিনজন মেম্বার, মানে বড় বড় তিনজন মেম্বার। কিন্তু আমার শ্বশুর মশাই, আমার শাশুড়ি মা ভীষণ পছন্দ করতেন গলদা চিংড়ি খেতে, তাই উনি চলে যাওয়ার পর থেকে আমার শ্বশুর মশাই কোনোদিনও গলদা চিংড়ি আর ইলিশ মাছ খেয়ে দেখেননি। যার জন্য আমি আর আমার হাজব্যান্ড শুধু এই চিংড়ি মাছটা খাবো, তার জন্য দুটো চিংড়ি মাছই আজকে রান্না করেছি। তার সাথে তো চিকেন কষা ছিলই। যাই হোক বন্ধুরা, দেখো এবার আমি চিংড়ি দুটোকে ভালো করে নুন হলুদ মিশিয়ে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি, ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি চিংড়ি মাছটাকে। এবার চিংড়ি মাছটাকে আমি এদিকে ম্যারিনেট করছি, আর ওইদিকে কড়াইতে তেল আমি গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছটাকে হালকা ফ্রাই করে নেব, খুব বেশিও ফ্রাই করব না, আবার খুব কমও করব না, ওই মাঝামাঝিভাবে একটু ফ্রাই করে নেব। সুন্দরভাবে এই মাছগুলোকে ফ্রাই করে নিয়ে আমি চিংড়ির মালাইকারি রেসিপিটা আপনার তোমাদের সাথে শেয়ার করব। দেখো কি সুন্দর লালচে ব্রাউন কালারের হয়ে গেছে। আমি এইভাবে করে উল্টে পাল্টে মোটামুটি দশ মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি। যেহেতু আমি খোসাটা ছাড়াইনি, খোসাটা লম্বা রেখেছি, মানে খোসাটা পুরো গোটা রেখেছি আর একটা কাঠিও লম্বা করে ঢুকিয়ে দিয়েছি, তার জন্য চিংড়ি মাছগুলো কিন্তু একটুও ছোট হয়ে যায়নি। আর এই দিকে দেখতে পেলে বন্ধুরা যে সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা দিয়েই আমি এখন রান্নাটা করব। আর এই দিকে দেখো ততক্ষণে আমার চিংড়ি মাছগুলো সমস্ত ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটের মধ্যে চিংড়ি মাছ দুটোকে তুলে নিয়েছি। কি সুন্দর লাগছে না বলো দেখতে, মনে হচ্ছে পুরো সেই বিয়ে বাড়ির মতো চিংড়ি মাছগুলো রয়েছে, বা ধরো কোনো বড় রেস্টুরেন্টে গেলে এইভাবে করেই সুন্দরভাবে আমাদের পরিবেশন করা হয়। ওই তেলের মধ্যেই সামান্য পরিমাণে কালো জিরে ফোড়ন দিয়েছি। এবারে আমি এর মধ্যে ওই মিহি পেস্টটা দিয়ে দিলাম, সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট, আর তিন চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, হাফ চামচের মতো নুন দিলাম, এবার হাফ চামচের মতো হলুদ অ্যাড করে দিলাম। এবার ভালো করে খুন্তির সাহায্যে আমি এই মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সর্ষে পোস্তর পেস্টটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে ডেসিকেটেড কোকোনাট পাউডার ব্যবহার করছি, একটা বাটিতে নিচ্ছি আর তার মধ্যে আমি দিচ্ছি হাফ কাপের মতো দুধ।
আমি এখানে কোকোনাট মিল্ক বানানোর চেষ্টা করছি এটা দিয়ে। তোমরা চাইলে অবশ্যই ছেঁকে দুধটা শুধু দিতে পারো, দুধ আর কোকোনাটের যে মানে কালারটা বেরোবে আর কি কোকোনাট পাউডারের, সেটা কিন্তু আমি টোটাল কোকোনাটটাই দিয়ে দিয়েছি, কারণ আমার মুখে পড়লে খেতে ভীষণ সুন্দর লাগে। আর দিলাম হচ্ছে হাফ চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, সুন্দর একটা কালার আসার জন্য। এবার দেখো বন্ধুরা, মশলাটা বেশ ফুটে উঠেছে আর একটু তেলও ছেড়ে দিয়েছে। তখন আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এখনই দিয়ে দিলাম, কিন্তু যদি আরেকটু ছোট সাইজ হতো তাহলে একটু পরেই দিতাম। আমি এখনই দিয়ে দিলাম যাতে চিংড়িটাও অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে যায়। তাই ঢাকা দিয়ে মোটামুটি দশ মিনিটের মতো আমি এটাকে কষিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর আমাদের চিংড়ির মালাইকারি তৈরি হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের রেসিপিটা প্লিজ আমায় কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। যদি আমার ফ্যামিলিতে নতুন মেম্বার হও বা আমার নতুন বন্ধু হও তাহলে কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটাও প্রেস করে দিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর এই চিংড়ির মালাইকারি রেসিপিটা দিয়ে দুপুরের ভাতটা তো আমাদের রবিবারে জমে গিয়েছিল, তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, সবাই কিন্তু বাহ বাহ করতে হাঁপিয়ে যাবে না। বারবার করে বলছি, একবার বাড়িতে বানিয়ে দেখো, তোমাদের সকলের খুবই ভালো লাগবে। তোমরা খেয়ে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও তোমার বাড়ির সদস্যদের বা তোমার চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা কেমন লাগলো। খুব সহজেই তোমাদের বানিয়ে দেখানোর চেষ্টা করেছি যাতে তোমরা খুব সহজেই বানাতে পারো, তোমাদের অসুবিধেও না হয়। Bye friend.